মঙ্গলবার সকালে ময়নাগুড়িতে লাইনচ্যুত হয়েছে মালগাড়ির ছয়টি বগি। তারপর থেকেই ট্রেন চলাচল কার্যত বন্ধই ছিল। ঘুরপথে চলছিল ট্রেন। এরপর কেটে গিয়েছে প্রায় 6 ঘন্টা। 6 ঘন্টা পরে ফের আপ লাইনে চলাচল শুরু হয়েছে ট্রেনের। অন্যদিকে ময়নাগুড়ি স্টেশনে ট্রেন আটকে যাওয়ায় সমস্যায় পড়েছেন যাত্রীরা। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।